পাদের কারবার শেষ, এখন গোসল তো করন লাগবো। ইস, কোন দিকে যে যাই। কি রে, ইহালায় কি দেখতেছে? ধের, কোন দিকে যে যাই। ওই দেখি অনেক কি করতেছে। হ্যাঁ, পোলা পানেরা ফুটবল খেলতেছে। না না, ওটা ভাল লাগে না। দেখি এদিকে। হ্যাঁ, এই ঠিক আছে, এনে যাইতে হবো। ওই পোলাপান দাঁড়াও, আমি আসতেছি। ভালো থাকো বাবু, ভালো থাকো। কি রে, এর মতলবটা কি? ওরে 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 বাপরে বাপ, বাপরে, ওরে ওরে, এমন সময় বাসি দিল কোন হালারি। বেরিয়ে যাবে এটা যত সব। হ্যাঁ, ওইটা আবার কি? হ্যাঁ হ্যাঁ, যে কোনো উপায়ে এটার উপর আমরা উঠোন লাগবো। হ্যাঁ পিচ্ছি, তুমি নিচ দিয়ে যাও, ওই দিয়ে আমি আরো উপরে উঠি। হ্যাঁ, ওরে ওরে, মারে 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 মা,
No, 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 no.
লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর জীবনে উঠবো না, আর জীবনে উঠবো না। হ্যাঁ, কি রে, ওই ফুলা পাইন আবার কই থেকে আসলো? যাই হোক, ওদেরকে বুঝতে দেওয়া যাইব না যে আমি ভয় পাইতেছি। হ্যাঁ, এই দেহ, I am strong man. হা হা হা। হ্যাঁ, ও আরে বাবারে, ওই তোমরা দেখো আমি লাফ দিতেছি, আমি কিন্তু ভয় পাই না। হ্যাঁ, ওরে আম্মারে, ওই লাফ দিলাম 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 দিলাম, এই, আমি পেরেছি, আমি পেরেছি। হ্যাঁ, কি রে শালার, আমি তো নিচেই যাই নাই। হ্যাঁ হ্যাঁ, এবার এবার ঠিক হয়ে নেমে যাব। হ্যাঁ মিস্টার বিন, তোমাকে পারতে হবে, পারতে হবে তোমাকে, না হয় এই পিচ্চি পোলাপানের সামনে তোমাকে শরম পেতে হবে। হ্যাঁ, পারবো, পারবো আমি। হ্যাঁ হ্যাঁ, কি রে, ওই পাগলটা এখানেও?
ওই দেখ এক হাত সাইরা দিছে, দাঁড়া ওরে ফালাইতেছি।
ওলে বাবা লে।
ওই সবাই বেরিয়ে যাও, সময় শেষ। শ্রুতি, সময় তো আর বেশি নেই, আর ভিতরে তো কেউ নেই, সবাই বেরিয়ে গেছে। তাহলে চলো আমরা এবার চলে যাই, আর ভিতরে তো কেউই নেই, চলো। এবার আমি স্বাধীন, একা একা সাঁতার কাটবো। আপনাদের ভালোবাসা পেলে দ্বিতীয় পার্ট আসবে এভাবে। এই বুইরা বুইরির পাদের গন্ধে ঘরে আর থাকুন যাইব না, দুচোখ যেদিকে যায় আমিও সেদিকে যাইব। এইবার বোধহয় একটু শান্তি পাইমো। হ্যাঁ, আবারও সেই বুইরা তো ঘুরে মনে চাইতেছে ধইরা হ্যাঁ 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 কিরা দেই।